রেডি?
করছি।
হ্যালো বন্ধুরা, B +K চ্যানেলে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই। আমার এই চ্যানেলে একটাও লং ভিডিও নেই, তার জন্যে আমি একটু লং ভিডিও চেষ্টা করছি এটা দেওয়ার জন্য। আর অন্য ভিডিওতে আপনাদের হয়তো দেখিয়েছি ইশিকা বিউটি কুইন চ্যানেল আমারই চ্যানেল, কিন্তু ওটা কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছিলো, এখন আবার চালু করেছি। তো ওতেও লং ভিডিও দেওয়া হচ্ছে না, লং ভিডিওর জন্য কিছু সমস্যা হচ্ছে, আমার ফোনটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। তো আবার চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্যে। তো আমার ভিডিও কেমন হচ্ছে আপনারা জানাবেন। তো ভালো লাগলে কমেন্ট করবেন, না ভালো লাগলে তাও একটু চেষ্টা করবেন। আমি জানি আমার ভিডিও মানে ভালো অতটা হয় না, যেহেতু আমি বাইরের ঘুরে ঘুরে ভিডিও করতে পারি না, এক ডাক্তারখানা ছাড়া আর হসপিটাল ছাড়া আমার কোথাও বার হওয়া হয় না। তো এই দুটো জায়গায় আমার খুব যাওয়া হয়, তো তখন ভিডিও করা অসম্ভব হয়ে যায়। তো এখন আমি এই ভিডিওটা একটু করলাম, দেখি কেমন হচ্ছে, তারপর থেকে আবার চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্যে। ধন্যবাদ। এই।